হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা খাবারই রান্না করা আর খুব সুস্বাদুভাবে রান্না করা। আর এরকম খাবার প্রতিনিয়তই এখানে বিক্রি করা হয়। আর এই খাবারগুলো কেনার জন্য দূর দূরান্ত থেকে লোকও আসে। এমনকি এখানকার স্থানীয় যারা রয়েছে তারাও এই খাবারগুলো কিনে খায় বিভিন্ন লোকের মাধ্যমে। এখানে রয়েছে গরুর মাংস, পোলাও, মুরগির রোস্ট, খাসির মাংস, জালি কাবাব, আরও রয়েছে টিক্কা, বোরহানি। এই খাবারগুলো কোথা থেকে আসে আমরা কথা বলে জানতে পেরেছি, এই খাবারগুলো আসে হচ্ছে বিভিন্ন কমিউনিটি সেন্টারে যখন বড় বড় পার্টি করা হয়, সেই পার্টিতে যে সমস্ত খাবারগুলো বেশি হয়ে যায় সেই খাবারগুলি তারা কিনে নিয়ে আসে। এই খাবারগুলো তারা তিনটা ক্যাটাগরিতে কিনে। প্রথম ক্যাটাগরিতে হচ্ছে যে সমস্ত খাবারগুলো একদমই ফ্রেশ, যেগুলো কেউ ধরেনি, এই খাবারগুলো। কিছু আছে খাবার খেয়েছে তারপর কিছু খাবার রেখে দিয়েছে সেগুলো। আরেকটা আছে জুটা খাবার। এখানে সব ধরনের খাবারগুলো তারা নিয়ে আসে। এখানে ফ্রেশ খাবারগুলো বেশি দামে বিক্রি করা হয়, যা বিভিন্ন বাসা বাড়ি থেকে নিয়ে যায় বা অনেকে দূর দূরান্ত থেকে আসে, এসে নিয়ে যায়। খুব অল্প দামে খুব ভালো খাবার পায়, এই জন্য মানুষ এগুলো নিয়ে যেতে পারে। এই যে ব্যাগের ভিতরে দেখতে পাচ্ছেন যে জুটা খাবারগুলো আছে, এগুলো সেল হয়। এগুলো হচ্ছে যারা রিক্সা চালক ভাই রয়েছেন বা বিভিন্ন বস্তিতে যারা রয়েছেন নিম্ন আয়ের মানুষ, তারা হচ্ছে এই খাবারগুলো নিয়ে খেয়ে থাকে। এখানে প্রতিটা খাবারই খুব অল্প মূল্যে বিক্রি করা হয়। আমি কথা বলে জানতে পেরেছি 1 কেজি গরুর মাংস এখানে বিক্রি করা হয় হচ্ছে আপনার 400 থেকে 500 টাকা দরে। আমি এখানে থাকা অবস্থায় অনেক ভদ্রলোক এসেছেন গরুর মাংস নেওয়ার জন্য, এমনকি তারা এখান থেকে গরুর মাংস নিয়েও গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এক আপু আসছেন এই গরুর মাংস নেওয়ার জন্য, তিনি কিন্তু গাড়ি নিয়ে আসছেন, এমনকি গরুর মাংস নেওয়ার জন্য দর কষাকষি করছেন। আর এরকম এখানে অনেক ধরনের লোক আসেন আর প্রতিনিয়ত এই খাবারগুলো সেল হয়ে যায়। কোনো খাবারই এখানে অতিরিক্ত থাকে না, প্রতিনিয়ত যে খাবারগুলো নিয়ে আসেন তা সেল করে তারা বাসায় যান। এই খাবারগুলো এনে যারা সেল করে তাদের ভালো উদ্যোগের কারণে নিম্ন আয়ের মানুষগুলো একটু ভালো খাবার খাওয়ার সুযোগ পায়, আর রেস্টুরেন্ট এবং কমিউনিটি সেন্টারগুলো অপচয়ের হাত থেকে বাঁচে। আর এই খাবারগুলো বিক্রি করা হয় মিরপুর 1 নম্বর শাহ আলী মাজারের পাশে। আর প্রতিনিয়তই এখানে 2-3টি ভ্যান বসে খাবার বিক্রির জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।